নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগে প্রথমে রেডি হওয়া যাবে। ঘড়ির পিছনে দেখতেই পাচ্ছেন 10টা বাজতে 10 মিনিট বাকি। এটা কিন্তু রাত্রি, হ্যাঁ, সকাল নয়। তো এত লেটে রেডি হওয়ার একটাই কারণ, সঞ্জিত কাছ থেকে এখনও আসেনি, সেই জন্য। ও কখন আসবে কখন আসবে আমি ঠিক জানি না। ও বলে রেখেছে 10টা থেকে 10:30টার মধ্যে ঢুকবে, কিন্তু আমি একদম ড্যাম শিওর ও ঢুকতে পারবেই না 10:30টার মধ্যে। যাই হোক, এই ঘড়িটা আমাকে যখনই পরতে হয় তখনই ঘড়িটা খুব জ্বালাতন করে, কিন্তু ঘড়িটা আমার খুব পছন্দের, সেই জন্য আমি ঘড়িটা ছাড়তে পারি না, পরে যাই। যদি কোনো আউটফিটের সাথে ম্যাচ করে যায় তো আমি পরে যাই। তো যাই হোক, এই ড্রেসটা আমি মিশো থেকে নিয়েছিলাম। মিশো থেকে নেওয়াতে আমার ড্রেসটা অনেকবার পরা গেছে, মানে অনেকবার বলতে চারবার মতন পরলাম এই আজকে নিয়ে। তো চুলটা বেঁধে ভালো লাগছে না চুলটা ছেড়ে ভালো লাগছে, কোনটা ভালো লাগছে? আমি তো বারবার নিজেকে দেখছিলাম, কেন দেখছিলাম কী কারণে দেখছিলাম জানি না। যাই হোক, আপনাদের কোনটা ভালো লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? তো এই দেখে নিন এবার আমার ফাইনাল লুক। আমার চুলটা বা বেঁধে আমি বাকিটা মানে করলাম আর কি। তারপর সঞ্জিত এলো কটার সময় জানেন? 10:40। আমি বলেছিলাম তো 10:30টাও আসতে পারবে না, আমি জানি ওকে। যাই হোক, তারপরে ও শার্টটা আর কি দিয়ে মানে পরে নিয়েছিলো, বোতামগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম। তারপরে আমি একটু ক্রিমটা মাখিয়ে দিচ্ছিলাম, তারপর চুলটাও আঁচড়ে দিয়েছিলাম ভালো করে, মুখ হাত পা ধুয়ে এসেছিলো আর কি। তারপর সুন্দর করে ওকে এইসব করে দিচ্ছিলাম, কারণ এগুলো আমি ছাড়া ওকে তো কেউ করার নেই। আর যদি কেউ করার থাকে তাহলে ও অন্য কাউকে হয়তো ধরেছে, এবার সেইটা ওকেই বলতে হবে যে অন্য কাউকে ধরেছে কিনা। মেরে তক্তা করে দেবো একদম, কাউকে যদি নিয়ে এসে জীবনে একদম খুন করে রেখে দেবো তাকে, আমাকে চেনে না। যাই হোক, ও এরকম করবে না এটা আমি জানি, কেন সময় পায় না, তার করবে কখন, তাই না? তো যাই হোক, ওকে এখন গেট আপ করে তারপরে ও আমাকে বাকি গেট আপটা করিয়ে দিচ্ছিলো। তো ফাইনালি আমি এখন ভিডিও করার জন্য অন করলাম, দেখলাম ফুসফুস হচ্ছে। উমা, এই দেখুন, দেখেছেন আমার বডি স্প্রে এইভাবে শেষ। সবাই মিলে আমার বডি স্প্রে মাখবে, ভাইরা, বাবা, সঞ্জি, সবাই মিলে পারবে। এখন ঘড়ির কাঁটা দেখেছেন পুরো পাক্কা 11টা বাজে, পুরো লেট। এখন 11টার সময় আমরা বেরোলাম। হ্যাঁ, বাড়ির থেকে একদম কাছে, তরুণ সংঘ ক্লাবে হচ্ছে, একদমই কাছে, মানে গাড়িতে করে 2 মিনিটও লাগবে না। এই হলো ছেলের বাবা, আজকে হচ্ছে ওরই ছেলের মানে এই ছোট্ট পুচকে তার অন্নপ্রাশন। 6টা মাস পর ও ভাত খাওয়া শুরু করলো, এখন ও দাঁত বেরোবে, টুকু টুকু করে খাবে। এই রীতা, ওরাও নাকি অনেক লেট করে এসেছে। আমাদের কিন্তু সকাল থেকে নিমন্ত্রণ ছিল ওর বাড়িতে জল ভরতে যাওয়া, দুপুরে খাওয়া দাওয়া, কিন্তু আমরা কেউ যেতে পারিনি, কাজের মধ্যে ছিলাম সবাই, সেই জন্য যেতে পারিনি। আর এই দেখো, আমি আর সঞ্জিত মিলে একটা জামা দিয়েছি, যেটা ওর মায়ের হাতে আছে। ওর পিছনে যে বেগুনি কালারের শাড়ি পরে রয়েছে ওটা ওর মা, আর ওর বাকি বন্ধুরা সব রূপোর চেন দিয়েছে মহাদেবের। এই যে রীতা কোলে নিয়ে নিল আমার থেকে, এরপরে কেঁদেই যাবে কেঁদেই যাবে। আমার কোলে ছিল, বেশ ভালো ছিল, সবাই মিলে ওকে কোলে নিচ্ছে, তো ওর কষ্ট হচ্ছে না বলুন তো। তারপরে এই দেখুন আরেকজন ব্যাচেলার ছেলে, যদি মেয়ে থাকে তাহলে বলবেন তো ভালো দেখে মেয়ে। তারপরে এখানে আমরা সবাই মিলে আড্ডা মারছিলাম, কিন্তু এখানে কাজল ছিল না, কাজল বাদে সবাই ছিল এখানে। সত্যি কাজল তোকে মিস করছিলাম আমরা, আমি আর রীতা অনেকবার বলছিলাম যে তুই থাকলে ভালো হতো। যাই হোক, একটা ব্রণ উঠেছে, অনুষ্ঠান বাড়ি আর ব্রণ উঠবে না এটা তো হতেই পারে না, তাই না? তারপর ওরা লাইট জ্বালাচ্ছিলো, কারণ কি আমি এখন ছবি তুলবো, আর লাইটগুলো না জ্বালালে ছবিটা ভালো উঠবে না। এই হচ্ছে কোতরং তরুণ সংঘ ক্লাব, যেখানে আমার ছোটোবেলার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমি এই ক্লাবে ব্যায়াম শিখতে আসতাম। আর এখান থেকে আমি অনেক প্রাইজ নিয়েছি, বাইরে বাইরেও গেছি। কিন্তু এইখানটা মানে অনেক ছোটোবেলার বন্ধু, দাদা দিদি সবাই মিলে অনেক কিছু মিস করি, যেটা এখন আর করা সম্ভব না। তো অনেক কিছু পুরনো স্মৃতি আমার মনে পড়ে যাচ্ছিলো বারবার। বাড়িতে এসেও আজকে আমি একটু মানে কি বলবো ইমোশনালি হয়ে গেছিলাম। তারপর দুই ব্যাচেলার, ব্যাচেলার না, সাগর বিয়ালা, কিন্তু ছোটকা বিয়ালা নয়। তো দুইজনই যেহেতু বউ নেই তাই ওই পাশে বসেছে, আমাদের সাথেই বসেছে। তো প্রথমেই প্লেটে দিয়ে দিয়েছিল স্যালাড, যেটা আমি একদম পছন্দ করি না, না বলতো দিয়ে দিয়েছিল আগে দিয়ে। তারপর দিল কাসন্দি, তারপর দিল ডিমের ডেভিল, যেটা খেতে খুব ভালো হয়েছিল। আর আমরা সবার লাস্ট ব্যাচ বসেছি, সবার লাস্ট ব্যাচ মানে আমরাই লাস্ট ছিলাম। তারপর দিয়ে দিয়েছিল রাধাবল্লভী না কড়াইশুটির কচুরি, সরি রাধাবল্লভী না কড়াইশুটির কচুরি আর আলুর দম, যেটা খেতেও বেশ ভালো ছিল। আর আমি তো জানেনই একটু ভাজা পোড়া খেতে ভালোবাসি, তাই দুটো করে কচুরি নিয়েছিলাম। তারপরে দিয়েছিল ভেজ ফ্রায়েড রাইস, তার সাথে ছিল চিকেন কষা। আমি সচরাচর খাই না, কিন্তু এখানে চিকেনটা বেশ ভালো লেগেছিলো তাই খেয়েছিলাম। তারপর দিয়েছিল খেজুর আমসত্ত্বের চাটনি, যেটা আমি একদম পাঁপড়গুলোকে গুঁড়ো গুঁড়ো করে মেখে তারপরে খাওয়া পছন্দ করি। হ্যাঁ, এটার মধ্যে অবশ্যই একটু লেবু দিয়ে নিয়েছিলাম। তারপর সঞ্জিতের পাতে দিয়েছিল মিষ্টি আর সন্দেশ, যেটা আমি নিয়ে নিই। আর এখানে দিয়েছিল 2 in 1 ice cream. আমরা জানি 2 in 1 ice cream, কিন্তু ছোটকার কাছে পড়েছিল নাকি শুধু ভ্যানিলা আইসক্রিম। আরে আইসক্রিমও জানে ও যে ব্যাচেলার, সেই জন্য ভ্যানিলা পড়েছিল। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছি বলে এখানে বসেছি কিছুক্ষণ আবার আড্ডা মেরে। তারপর ওই যে রাস্তায় যে গেট করেছিল বেলুনে, ওগুলো খুলে দিয়েছে নাকি। তো কিছু তো বেলুনগুলো তো নষ্ট করে লাভ নেই, পয়সা দিয়ে করেছে এখন বেলুনগুলোকে। তাই সবাই মিলে, সব মেয়েরা মিলে আমরা বেলুনগুলো নিয়ে যাচ্ছি। এই যে সবাই চলে যাচ্ছে, সবার বাড়ি খুব কাছে, কারোর বাড়ি 5 মিনিটের বেশি দূরে নেই। সবাই গাড়ি নিয়ে এসছে, তাও কেউ হেঁটে আসেনি আমরা, কারণ গাড়ি থাকতে আমরা অবশ্যই কুড়ে হয়ে গেছি। যাই হোক, সবাই এখন চলে যাচ্ছে, সব বন্ধু বান্ধব মিলে অনেক দিন পর দেখা হলো, বেশ মজা হলো, অনেক কথাবার্তা হলো। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ছোটো পুচকে বেবিটাকে সবাই আশীর্বাদ আর ভালোবাসা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।